আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। আঙ্গুর চাষের জন্য কেন ডরমেক্স বাধ্যতামূলক, এটা আমরা কিন্তু অলরেডি এটার প্রয়োজনীয় কতটুকু সেটা আমরা হারে হারে ফিল করতে পারছি। আপনারা যারা অনেকেই ডরমেক্স ব্যবহার করেন নাই, তারা কিন্তু আসলেই আঙ্গুরের কাঙ্ক্ষিত বাট একসাথে ফোটার সেই কার্যকারিতা পাবেন না বা সেই লক্ষণটা আপনারা পাবেন না। এজন্য ডরমেক্স আঙ্গুরের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট। আপনি এই পার্টকে বাদ দিয়ে আঙ্গুর চাষ করতে পারবেন না, বিশেষ করে এশিয়া মহাদেশে এবং ইউরোপেও এটা ব্যবহার করা হয় এই হাইড্রোজেন সায়ানামাইড। এটার বিকল্প আসলেই নাই এই মুহূর্তে, আপনাকে এটা অবশ্যই ব্যবহার করতে হবে। আপনি যদি আঙ্গুর চাষি হন, আপনাকে হাইড্রোজেন সায়ানামাইড অবশ্যই আপনাকে রাখতে হবে এবং এটা ব্যবহার করতে হবে। যদি এটা ব্যবহার না করেন, সেক্ষেত্রে আপনার আঙ্গুর গাছ থেকে বাট ফুটতে দুই মাসের সময় লাগতে পারে। তো এর মধ্যে দেখা গেলো আপনি ফুলও পাবেন না।